কে হচ্ছেন প্রধানমন্ত্রী এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না? এনসিপি মানে নাসিরুদ্দিন পাটোয়ারি না, আর নাসিরুদ্দিন পাটোয়ারি মানেই এনসিপি না। অনেকেই এমন আছেন যারা ইসলামকে তো ক্ষমতায় নিবেই না, নিতে চায় না, সাপোর্ট করবেই না। ইসলামী দলগুলো যদি মজবুত ঐক্য করতে না পারেন, তাহলে কোনো অবস্থাতেই একথা বলা যাবে না যে আপনি ইসলামী রাজনীতি করবেন, এটা নিতান্তই আপনার পার্সোনাল ব্যাপার। কিন্তু ইসলামী রাজনীতির নামে আপনি ইসলামকে বা ইসলামী কোনো মতাদর্শকে অথবা ইসলামী কোনো আইন ও কানুনকে কোনোভাবেই আপনি আপনার মতো করে বলতে পারেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি কে হচ্ছেন ভবিষ্যৎ প্রধানমন্ত্রী এবং ফেব্রুয়ারি থেকে নির্বাচন হচ্ছে না। একই সাথে এটাও জানার চেষ্টা করব যে নির্বাচন কি জেহাদের ময়দান। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, মূল আলোচনা শুরু করার আগে বরাবরের মতোই আপনাদের কাছে ছোট্ট একটু আবেদন থাকবে যে আপনারা জানেন তাবলিগ জামায়াতের দুই পক্ষকে নিয়ে কাজ করতে গিয়ে আখলাক টিভি বিশ্ব ইজতেমা থেকেই ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে বিশ্ব ইজতেমার সময় ড্রোন বিস্ফোরণের কারণে আখলাক টিভির live set up, recording set up, monitoring mobile ও ওয়্যারলেস মাইক্রোফোন সহ বিভিন্ন আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে। এর পরপরই সাদপন্থী বিপদগামী ভাইয়েরা আখলাক টিভির ফেসবুক পেজ থেকে লাইভ কন্টেন্ট চুরি করে তাদের ইউটিউব চ্যানেলে আখলাক টিভির আগে আপলোড করার সুবাদে আখলাক টিভির ইউটিউব চ্যানেলকে পরপর 4টি স্ট্রাইক দিয়ে চ্যানেলটিকে সাসপেন্ড করিয়ে দেয়, যে কারণে আখলাক টিভি টোটালি মুখ থুবড়ে পড়ে। আর গত 10 তারিখে অর্থাৎ গত 3 দিন আগে আখলাক টিভির ফেসবুক পেজটিও হ্যাক হয়ে যায়। আখলাক টিভির মূল ইউটিউব চ্যানেল সাদপন্থীরা সাসপেন্ড করিয়ে দেওয়ার পরে আখলাক টিভি বাধ্য হয়ে আখলাক সমাধান টিভি নামে নতুন একটি ইউটিউব চ্যানেল করে, যেই ইউটিউব চ্যানেলেই আপনারা এই ডাটা দেখতে পাবেন। অতএব আখলাক টিভিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে সাপোর্ট দিন এবং আখলাক টিভির সাথেই থাকুন এবং আখলাক টিভিকেও আপনার পাশেই রাখুন। বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সেটা হলো যে আগামী প্রধানমন্ত্রী কে হবেন, তারেক রহমান নাকি ডক্টর শফিকুর রহমান। এই পোস্ট করা হয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নামে একটি পেজ থেকে, যেখানে 246 জন কমেন্ট করেছেন। বিভিন্ন রকমের মন্তব্য এখানে রয়েছে। আমরা মূলত সেই মন্তব্যের দিকে যাচ্ছি না, আমাদের বক্তব্য হলো আসলে প্রধানমন্ত্রী কে হতে যাচ্ছেন, এটা আমরা আখলাক টিভির দৃষ্টিকোণে ব্যাখ্যা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখুন, ইসলামপন্থীদের যেহেতু বৃহত্তর কোনো জোট এখনও গঠন হয়নি, সেই হিসেবে ডক্টর শফিকুর রহমান সাহেব অথবা ইসলামী আন্দোলনের আমির পীর সাহেব চরমোনাই অথবা আমির মজলিস তথা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, ইনারা কেউই প্রধানমন্ত্রী হতে পারেন বলে যে সম্ভাবনার কথা আশা করা যায়, এটার সম্ভাবনা ফুল কনফিডেন্সে বলা যাচ্ছে না। তবে জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন ও এনসিপি সহ ইসলামী সকল দল মিলে যদি একটি মজবুত ঐক্য হয়, তাহলে আশা করা যায় জামায়াত ইসলামের আমির অথবা ইসলামী আন্দোলনের আমির অথবা ইবনে শাইখুল হাদিস, এই ধরনের কেউ অবশ্যই প্রধানমন্ত্রী হতেই পারেন বা হওয়ার সম্ভাবনাই প্রবল। যেহেতু আপনারা জানেন যে বিএনপির আগের অবস্থার থেকে অনেকটাই গ্রহণযোগ্যতা কমেছে, বিভিন্নভাবেই গ্রহণযোগ্যতায় ভাটা পড়েছে। তবে ইসলামী দলগুলো যদি মজবুত ঐক্য করতে না পারেন, তাহলে কোনো অবস্থাতেই একথা বলা যাবে না যে ইসলামী আন্দোলনের আমির অথবা জামায়াত ইসলামের আমির অথবা ইবনে শাইখুল হাদিস ওনারা কেউ প্রধানমন্ত্রী হতে পারেন। বরং এর বিকল্প বিএনপির পক্ষ থেকে তারেক রহমান সাহেবই প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা প্রবলভাবেই রয়েছে, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। তাই ইসলামপন্থীদেরকে আপনি ভালোবাসবেন, এটা তো অবশ্যই ভালো কথা এবং এটাই আসল কাজ। কিন্তু আপনি তেঁতুল গাছে আমের আশা করতে পারেন না, কলা গাছে কাঁঠালের আশা করতে পারেন না। তার মানে ইসলামী বৃহত্তর ঐক্য জোট না করে আপনি বিএনপির মোকাবেলায় পছন্দের কোনো দলের বা পছন্দ কোনো প্রার্থীর প্রধানমন্ত্রী হওয়ার বিষয়ে আশা ব্যক্ত করা বা আশা করা, এটা আসলে অমূলকই বলা চলে। এবার আমরা আসি দ্বিতীয় প্রসঙ্গে, যে নির্বাচন ফেব্রুয়ারিতেই হচ্ছে কি না। বন্ধুরা, এক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে জনাব নাসিরউদ্দিন পাটোয়ারি, যিনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের গুরুত্বপূর্ণ পার্সন এবং এনসিপিরও দায়িত্বশীল, তিনি পরিষ্কার করে বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। আসলেই কি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না? দেখুন, ফেব্রুয়ারিতে নির্বাচনের সময় ঘোষণা অলরেডি করা হয়ে গেছে এবং এটাতে বিএনপি সহ অন্যান্য সকল রাজনৈতিক দলই সমর্থন দিয়েছে। সেই জায়গায় এসে বা জনাব নাসিরউদ্দিন পাটোয়ারি সাহেব যদি বলেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না, এটা আসলে কতটা যুক্তিযুক্ত বা কতটা ফলপ্রসূ হবে সেইটার জন্য আপনাকে এই আলোচনাটা বুঝতে হবে যে এনসিপি মানে নাসিরউদ্দিন পাটোয়ারি না, আর নাসিরউদ্দিন পাটোয়ারি মানেই এনসিপি না। তার মানে এনারা হলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন, এনারা হলেন যুব সমাজের বিবেক। এটা এনসিপির বাইরেও হতে পারে, কারণ আমরা জানি এনসিপি একটা রাজনৈতিক দল, কিন্তু বহু যুবকেরা রয়েছে যারা এনসিপির বাইরে, কিন্তু এনসিপির কার্যক্রমকে সমর্থন করে, বিশেষ করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে সবাই মিলে সমর্থন করেই তো সাকসেসফুল করা হয়েছিল, তাই না? তো সেই হিসেবে নাসিরউদ্দিন পাটোয়ারি সাহেব যেটা বলেছেন, এটাকে আপনি ধরতে পারেন অল ছাত্র সমাজের বা যুব সমাজের বক্তব্য, এবং এনসিপি তো আছেই। তাহলে এই একটা বিষয় দাঁড়ায়। এদিকে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না, এটার বিপক্ষে চলে যাবে কারা? বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল, ক্ষেত্রবিশেষ ইসলামী রাজনৈতিক দলের মধ্যেও ভাগ হয়ে যাবে। কেউ কেউ হয়তো নাসিরউদ্দিন পাটোয়ারি সাহেবের বক্তব্যকে ফলো করবেন যে না, এই এই কাজ ছাড়া আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন মানি না। আবার কেউ কেউ হয়তো জেনারেল দলগুলোর সাথে যুক্ত হয়ে বলবেন যে না, সংস্কার যতটুকু হয়েছে বা এই এই কাজ যতটুকু হয়েছে এটা এই পর্যন্তই থাকবে, নির্বাচনের দিকে আমরা যাই। তো ইসলামী দলগুলো অলরেডি ভাগ হয়ে যাচ্ছে। তার মানে দুইটা মেরুকরণ এখানে হবে। একটা হলো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তথা এনসিপি সহ যুব সমাজের একটা ব্যাপার, আর একটা হবে বিএনপি সহ ইসলামী রাজনৈতিক দল সহ জেনারেল রাজনৈতিক দল, বেশিরভাগ রাজনৈতিক দল মিলিয়ে একটা বলয়। এখন এই দুই বলয়ের মধ্য থেকে কারা জনগণকে বেশি খুশি করতে পারবেন এবং কারা বেশি নির্বাচনের ব্যাপারে জনগণের থেকে ম্যান্ডেট নিতে পারবেন বা মতামত নিতে পারবেন, এই বিষয়টাই হলো ভাবার ব্যাপার। তার মানে বিএনপি যদি এনসিপির চাইতেও জনগণকে বেশি সন্তুষ্ট করে সামনে আগায় যেতে পারে, তাহলে আশা করা যায় যে ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে। আবার যদি এনসিপি তথা নাসিরুদ্দিন পাটোয়ারি উনি যে বক্তব্য দিয়েছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না, তো যেই যেই কারণে উনি বলছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন দিবেন না বা হওয়া সম্ভব না, হতে দিবেন না, এই বিষয়গুলো যদি ওনারা জাতিকে বুঝাইয়া কনভিন্স করে যদি ওনারা জাতির কাছ থেকে এই ম্যান্ডেট নিতে পারে যে না, জাতি জাতিগতভাবে নির্বাচনের জন্য মুখিয়ে নাই বা আশা করে না বা এই কাজগুলো ছাড়া জাতি নির্বাচন চায় না, তো জাতি যদি নির্বাচন না চায় তাহলে অবশ্যই এনসিপির পাল্লা বা যুব সমাজের পাল্লা ভারী হয়ে যাবে। সেই ক্ষেত্রে বিএনপি কতটুকু নির্বাচন আদায় করে নিতে পারবে এটা সময় সাপেক্ষ ব্যাপার। অতএব এই দুইটা জায়গায় এসে আমাদেরকে বুঝতে হবে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে কি হচ্ছে না। এক্ষেত্রে ছাত্র সমাজের দাবিগুলোকে তারা কতটা মজবুত আকারে জাতির সামনে উপস্থাপন করতে পারে এবং এস্টাবলিশ করতে পারে, এইটাই ভাবার ব্যাপার। বিপরীত দিক থেকে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল তারা তো নির্বাচন চাই, এটা তো তারা এস্টাবলিশ করেই রাখছে। তো এই দুইটা দলের কারা কাদের চাইতে জনগণকে বেশি খুশি করে সামনে আগাইতে পারে ওইটার উপরে নির্ভর করেই ফলাফল বের হবে যে আগামী নির্বাচন ফেব্রুয়ারিতেই হচ্ছে নাকি আরও পরে হবে। এবার আমরা আসি আজকের আলোচনার শেষ ও তৃতীয় প্রসঙ্গ। একজন আলেমকে আমরা বক্তব্য দিতে দেখলাম যে নির্বাচন বা ভোটকে জেহাদের সাথে তুলনা করা, এই যে বিষয়গুলো বক্তব্য দেওয়া হচ্ছে এটা নিয়ে কিন্তু ইসলামী সমাজের মধ্যেই টানাপোড়েন সৃষ্টি হচ্ছে বা অনেকেই এটা সমালোচনা করছেন। এই ক্ষেত্রে আমরা আখলাক টিভি পরিবারের পক্ষ থেকে সকলকে পরিষ্কার করে বলবো, ভাই আপনি ইসলামী রাজনীতি করবেন এটা নিতান্তই আপনার পার্সোনাল ব্যাপার, কিন্তু ইসলামী রাজনীতির নামে আপনি ইসলামকে বা ইসলামী কোনো মতাদর্শকে অথবা ইসলামী কোনো আইন ও কানুনকে কোনোভাবেই আপনি আপনার মতো করে বলতে পারেন না বা আপনি রদবদল করতে পারেন না। যদি সেটা করেন তাহলে আমজনতা তো মানবেই না, আলেমরাও অনেকেই আপনার কথা মানবে না। এই ক্ষেত্রে এই ভদ্রলোক যে কথাগুলো বলেছেন যে নির্বাচনটাই বা ভোটটাই জেহাদের একটা বিকল্প বা এই মুহূর্তে এটাই জেহাদ এই টাইপের, বা নির্বাচনের ময়দানই জেহাদের ময়দান এই মুহূর্তে, এইভাবে যে বলা হয়েছে এটা শরীয়ত সাপোর্ট করে না বিধায় সকল আলেমদের উচিত এই কথাগুলোকে ইগনোর করা। এই ধরনের বক্তব্য যাতে কোনো বক্তাই বা কোনো আলেমই আর যাতে না দেয় সেই বিষয়টা সকলের আমলে আনা। কেন? এটার দ্বারা বিশৃঙ্খলা সৃষ্টি হবে ইসলামী সমাজেই। কারণ ইসলামী সমাজটাকে যতটুকু ঐক্যবদ্ধ আছে আরও বেশি মজবুত করা দরকার, আরও বেশি ঐক্যবদ্ধ করা দরকার। এই ক্ষেত্রে এসে কোনো একটা অবাঞ্ছিত বক্তব্য দিয়ে অথবা শরীয়ত অসমর্থিত কোনো বক্তব্য দিয়ে এই মুহূর্তে আলেম সমাজের মধ্যে তথা ইসলামী সমাজের মধ্যে টানাপোড়েন সৃষ্টি করার কোনো মানে হয় না। এক্ষেত্রে যেই হজরত এই বক্তব্য দিয়েছেন, আখলাক টিভি শুধুমাত্র ব্যক্তিকেই শো করবে, তার নাম বা ডিটেলস অথবা কোথায় বক্তব্য দিয়েছেন সেই জিনিসগুলো আমরা আনছি না, শুধুমাত্র উদাহরণ হিসেবে ওনাকে সামনে আনা হয়েছে। বাদবাকি এরকম বক্তব্য আগে পরে আরও হয়তো অনেকে দিয়েছেন, ভবিষ্যতে যাতে কেউ না দেয় সেজন্যই আমরা এই আবেদনটা সকলের কাছে করব। একই সাথে এই কথাটা মাথায় রাখা দরকার যে গত সরকার বা ফ্যাসিস্ট সরকার যেটা গত হয়ে গেছে, শেষ হয়ে গেছে, যারা নাই তারা নাই, কিন্তু তাদের মন মানসিকতার মতো বহু মানুষ এই দেশে এখনও আছে। আমি আরও ক্লিয়ার করে যদি বলি তাহলে আমি এভাবে বলবো যে ইসলামকে তো ক্ষমতায় দেখতে চায় না। অর্থাৎ বহু মানুষ বাংলাদেশে এমন আছে, রাজনীতি করেন বা বিভিন্ন দলের সাথে যুক্ত অথবা সুশীল সমাজের কেউ, মানে অনেকেই এমন আছেন যারা ইসলামকে তো ক্ষমতায় নিবেই না, নিতে চায় না, সাপোর্ট করবেই না, বাদবাকি ডানপন্থীরা কেউ ক্ষমতায় আসুক এটা পর্যন্ত চায় না। এই জায়গাটা যদি ইসলামপন্থীরা বা ইসলামী সমাজের মানুষেরা এখনো না বোঝেন, আমাদের টোটাল ইসলামী রাজনীতিটাই খেলার পাত্র, হাসির পাত্র হয়ে যায়। কেন? ইসলামী রাজনীতি তো ইসলাম কায়েমের জন্য। যদি আপনি ইসলাম কায়েম পর্যন্ত নাও যাইতে পারেন, অন্তত আপনি মানুষের অধিকার আদায়ের জন্য, দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নিয়ন্ত্রণ করার জন্য এবং সরকার বিরোধী কোনো আইন হবে না এবং যে আইনগুলো আছে এগুলোকে দূরে সরিয়ে দেওয়া বা এগুলোকে অকার্যকর করা, এইভাবে করে যে সকল ভালো কাজগুলো মাটি ও মানুষের অধিকারের জন্য, মানবতার জন্য যে কাজগুলো করা দরকার, সেটাও যদি আপনি করতে না পারেন, তাহলে আপনার এই ইসলামী রাজনীতি অথবা আপনার আমার আমাদের সকলের ইসলামী রাজনীতি করার কি মানে আছে, ফলাফলটা কি, এটা আমরা ঠিক বুঝি না। এজন্য আমরা সকল আলেম ওলামাদের কাছে এই আবেদন করব, আপনি রাজনীতি করেন বা না করেন এটা আপনার ব্যাপার, কিন্তু এমন কোনো বক্তব্য রাজনীতির ভিতর থেকে অথবা রাজনীতির বাইরে থেকে দেওয়া যাবে না যেই বক্তব্যের কারণে ইসলামী সমাজের মধ্যে কোনো রকমের বিশৃঙ্খলার সৃষ্টি হয় অথবা আলেম ওলামাদের মধ্যেই মতানৈক্যের সৃষ্টি হয়ে যায় অথবা ইসলামী সমাজের দূরত্ব আরও বাড়ে। এমন কোনো বক্তব্য দেওয়া বা এমন কোনো কাজ করা কারোর পক্ষে উচিত হবে না। যদি এভাবে ইসলামী রাজনীতির পক্ষের মানুষেরা অথবা আলেমরা, মানে যারা রাজনীতি করেন না, রাজনীতির বাইরে যে সকল আলেমরা রয়েছেন, অর্থাৎ ইসলামী সমাজের মানুষেরা, ইনারা যদি এই বিষয়গুলোকে এখন অ্যাপ্লাই করতে না পারেন, চিন্তা করতে না পারেন, তাহলে হবে কি, এগুলো ভোটের পরে আলোচনা হবে, তার মানে চোর গেলে বুদ্ধি হয় এমন একটা অবস্থা হয়ে যাবে বা এমন একটা কথা নিয়েই মানুষ আলোচনা করবে, তাতে ইসলামের কোনো ফায়দা হবে না তথা ইসলামী সমাজেরও কোনো ফায়দা হবে না, মানুষের অধিকার আদায় হবে না। এটাই সত্য। এজন্য আমরা আখলাক টিভি পরিবারের পক্ষ থেকে সকলের কাছে আবেদন করব, বক্তব্য দেবার ক্ষেত্রে, উদ্যোগ নেবার ক্ষেত্রে অবশ্যই জাতীয় পর্যায়গুলো জাতির স্বার্থকে সামনে এনে এরপরে সামনে আগাইতে হবে, যাতে করে ইসলামী সমাজটা সুন্দর একটা গন্তব্যের দিকে যেতে পারে। বন্ধুরা, আজ আমরা কথা বলছিলাম কে হচ্ছেন প্রধানমন্ত্রী এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। একই সাথে আমরা আলোচনা করলাম নির্বাচন কি জেহাদের ময়দান। এ বিষয়ে যারা শুরু থেকে শুনেছেন তারা তো শুনেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা শুরু থেকে শুনতে পারেননি তারা শুরু থেকে শেষ পর্যন্ত পুরো বিষয়টা যদি শোনেন তাহলে আশা করি বিষয়টা থেকে আপনার অনেক কিছু জানা হবে এবং সুন্দর একটা সমাজ গড়তে আমাদের জন্য এই কথাগুলো সহায়ক হিসেবে কাজ করবে বলেই আমরা মনে করি। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।